গুলোকে কাজে লাগানো যেত না? অধিক পয়সা দিয়ে নিম্নমানের কাগজ ব্যবহার করে ইন্ডিয়া থেকে 30 লক্ষ কপি বই ছাপানো হয়েছিল গত বছর, শুধুমাত্র ইন্ডিয়াকে সুযোগ দেওয়ার জন্য, ফায়দা দেওয়ার জন্য। এগুলো নিয়ে আপনারা কেউ কথা বলেন নাই, প্রতিবাদ করেন নাই? আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে বাঙালির যে সংস্কৃতি, যে কৃষ্টি কালচার, সবকিছু রিমুভ করে দেওয়া হয়েছে। 90% মুসলমানেরই বাংলাদেশ, কিংবা 96% মুসলমানেরই বাংলাদেশ। অথচ এই বাংলাদেশে ইসলামী সংস্কৃতির বালাই পর্যন্ত রাখা হয় নাই আমাদের শিক্ষা ব্যবস্থায়। আমরা যখন পড়াশোনা করেছি, আমরা সাহাবায়ে কেরামের জীবনী পড়েছিলাম, নবী রাসূলদের জীবনী পড়েছিলাম। আজকে পাঠ্যপুস্তক খুলে দেখেন, সাহাবায়ে কেরাম, নবী রাসূল তো দূরে থাক, কারো নামগন্ধ পর্যন্ত নেই। কোত্থেকে আমদানি হলো এগুলো? হ্যাঁ, এটা ভাববেন না যে আমি সাম্প্রদায়িকতা করছি, নো। এই বাংলাদেশ সবার, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, আমরা সকল ধর্ম বিদ্বেষের বিরুদ্ধে আমাদের অবস্থান। সেটা ইসলাম ধর্মের বিরুদ্ধে হতে পারে, কিংবা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সকল ধর্ম বিদ্বেষের বিরুদ্ধে আমরা সব সময় ছিলাম, এখনো আছি। কিন্তু কথা হচ্ছে, পরিকল্পিতভাবে আমাদের এই শিক্ষা ব্যবস্থাকে তারা ধ্বংস করে দিয়েছে। আমরা হয়তো অনেকেই বুঝতেই পারিনি। এই জন্য আমাদের একটা মেধাহীন, মেরুদণ্ডহীন জাতি হিসাবে তারা এই বাংলাদেশের নাগরিকদের গড়ে তুলতে চেয়েছিল, যাতে দিল্লি যে প্রেসক্রিপশন দিবে, বাংলাদেশের নাগরিকরা মাথা পেতে যাতে সেটাকে নমনম করে মেনে নেয়, ন্যূনতম প্রতিবাদ যাতে না করতে পারে, এই জন্যই তারা এই কাজটি করেছিল। কিন্তু বন্ধুগণ, আমাদের হাসিনাকে নিয়ে কোনো বক্তব্য নেই, হাসিনার সেই দুঃশাসন আমল নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই, কারণ হাসিনা ছিল দিল্লির কেনা গোলাম এবং তিনি দিল্লির প্রেসক্রিপশন বাস্তবায়ন করবেন, এটাই বাস্তবতা। কিন্তু এখন দ্বিতীয় একটি বিপ্লবের মাধ্যমে আমরা এই দেশকে স্বাধীন করেছি দ্বিতীয়বার। এই বিপ্লব পরবর্তী সময়ে এই শিক্ষা ব্যবস্থা যদি আমরা ঢেলে সাজাতে না পারি, এটা হবে আমাদের সবচাইতে বড় ব্যর্থতা। আজকে আমাদের নূরে আলম সাহেব বলে গেলেন, ছয়টা কমিশন করা হয়েছে, বিচার বিভাগ কমিশন, ওই সংবিধান সংস্কার কমিশন, নির্বাচন কমিশন সংস্কার কমিশন। অথচ আমাদের জাতি গড়ার জন্য সবচাইতে যেটি গুরুত্বপূর্ণ, এসেন্সিয়াল, সেই শিক্ষা সংস্কার কমিশন হয় নাই। কেন ভাই? তাহলে কি আমরা বলতে বাধ্য হব যে এটাও ইন্ডিয়ান পরিকল্পনা আপনারা করেন নাই? এটা অবশ্যই সবার আগে করা দরকার ছিল, অবশ্যই করতে হবে। আমাদের এই শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য অতি দ্রুত জাতীয় শিক্ষা সংস্কার কমিশন গঠন করতে হবে এবং এই জাতীয় শিক্ষা সংস্কার কমিশনে বাংলাদেশের প্রত্যেকটা লেয়ার থেকে প্রত্যেকটা স্টেক হোল্ডারের প্রতিনিধি রাখবে, আলেম সমাজের একজন প্রতিনিধি রাখবে, শিক্ষক সমাজের একজন।